হ্যালো বন্ধুগণ, সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। আজকে ব্লগটা শুরু করছি। আজকে নববর্ষের দিন আমরা কি করি বাড়িতে বা কি করছি সেটা আপনাদেরকে দেখাবো বলে। তো চলুন।
শুভ নববর্ষ। আমার যা রেডি হয়ে গেছে, আমি এখনো হইনি, আমার ঘরদোর পড়ে আছে। ও আলপনা দিতে শুরু করে দিয়েছে, সুন্দর করে আলপনা দিচ্ছি দরজায়।
তিনতলায় ঠাকুর ঘরে পুজো হচ্ছে গণেশ লক্ষ্মীর মূর্তিতে। আজকে তার সঙ্গে একটা হালখাতা হবে, আমার দেওরের যে বিজনেস আছে তার হালখাতাটাও আজকে হবে। তো দেওর তো গেছে ব্যাঙ্গালোর ছেলেকে নিয়ে, মানে তার ভর্তির জন্য, পড়াশোনার জন্য।
তারপরে একটা খুঁটে না নিলে রাহুলকে ঠেকাই দিবি, রাহুলকে নীলকে।
কালকেই ময়দাটা মাখা ছিল, আর ছোলা বাটার একটু করে দিলাম। ছোলা বাটার খেতে সবাই খুব ভালোবাসে। তখন ছোলা বাটারা করে যখন অনেকটা দেরি হয়ে গেল, সব চতুর্দিকে পুজো পাশা সারতে সারতে না আমাদের প্রচুর দেরি হয়ে গেল। তো তারপরে এরপর আরও দুপুরে রান্নাবান্নাও আছে, এরপর দুপুরে রান্নাবান্নাও করবো। তা আমরা সবাই একসঙ্গে টিফিন করতে বসলাম। টিফিনটা করে নিই, আবার যে খাবার দাবারটা করবো সেটা বেশি করে করেই করতে হবে, কারণ ছেলে বউ আবার বিকেলবেলা বেরিয়ে যাবে, ওদেরকে একটু রাতের খাবার দাবার দিয়ে দেবো। তো চলুন টিফিন খাবার দাবারটা করে নিই। ওরা ছেলে বউ বেরিয়ে চলে গেছে, সন্ধে হয়ে গেছে। একটু শিব মন্দিরে এসেছি প্রণাম করতে, প্রতি বছরই আসি শিব মন্দিরে, মহাদেবকে প্রণাম করতে এসেছি। সবাইকে ভালো রাখো ঠাকুর, বছরটাও যেন ভালো কাটে, সবাই সুস্থ যেন থাকে, এই কামনাই করি। আর বাপরে বাপ, বাজারে কি ভিড়, একদম চলা যাচ্ছে না, একদম এত শুধু মানুষ নয়, তার সঙ্গে গাড়ির ভিড়, বাপরে বাপ। আপনাদের কেমন লাগলো? অনেক
নববর্ষ।
মন্দিরে এলে সবার সঙ্গে দেখা হয়।
হ্যাঁ,
আমরা এখন নববর্ষ করতে বেরিয়েছি, এটা সানিদের সঙ্গে দেখা। আবারও সবাইকে শুভ নববর্ষের শুভকামনা জানিয়ে আজকের মতন ভিডিওটি শেষ করলাম। পরের ভিডিওতে চোখ রাখুন। Bye bye.